আলহামদুলিল্লাহ, 3 থেকে 4 দিনের মধ্যেই কবুতরটা সুস্থ হয়ে গেল। যা এর আগের ভিডিওতে আপডেট দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম আপনাদের। ও হচ্ছে সাদা চুনা পায়খানা করতো, খুবই জটিল এই রোগটা। তো সামনের কবুতরটা মাশাআল্লাহ একদম পরিপূর্ণ এখন সুস্থ হয়ে গেছে মাত্র 4 দিনের treatment এ। 4 দিনও হয় নাই, এরকম 3 দিন হবে। তো treatment টা আমি 4-5 দিন চালাই নিব, যদিও পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ। দেখুন নিচে কিন্তু এখন আর ওইরকম পায়খানাটা নাই। এর আগে কিন্তু একদম সাদা সাদা চুনা পায়খানা করতো, যা খুবই খারাপ। তো যেই treatment আমি দিয়েছি ইনশাল্লাহ, আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি, এখনও বলে দিচ্ছি। সেটা হচ্ছে ওর পায়খানাটা দেখে আমি নির্ণয় করছি, প্রথমত একটু হলুদ ভাব ছিল চুনার মধ্যে, তো ভাবছিলাম ঠান্ডার জন্য ডক্সিকেপ দিছি। ডক্সিকেপ দেওয়ার একদিন পরেই পায়খানাটা আরও পাতলা এবং চুনো হয়ে গেল। তার মানে লক্ষণ আরেকটা। সাথে সাথে ওকে হচ্ছে ইমোটিল এবং অ্যামোডিস দিয়েছি। তো এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি কতটুকু কী পরিমাণে, তাও আবার বলে দিই। ইমোটিল হচ্ছে একটা ক্যাপসুল পুরো 30 সিসি পানির মধ্যে গোলায় 2 বেলা খাওয়াবেন, সকাল এবং বিকাল 10 সিসি করে। হ্যাঁ, আর হচ্ছে অ্যামোডিস 6 থেকে 8 টুকরা করে, এক টুকরা করে প্রতিদিন 2 বার খাওয়াবেন সকাল বিকাল। এতেই কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। কবুতরের যে কোনো পায়খানার সমস্যার জন্য এই treatment টা দিতে পারেন। তো পরবর্তীতে আপনাদের কবুতরগুলো মাশাআল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আবারও আমাদের ডবলাগুলা ডিমের চলে আসছে, যদি মোল্টিং শেষ হয়নি, মোল্টিং থাকাকালীন ডিম বাইরে দিব। এই হচ্ছে আমার যে বেস্ট পেয়ারটা, মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু হেভি সুন্দর হইতেছে। ওরা হচ্ছে কঠিন মল্টিং চলতেছে ওদের, মানে এত পরিমাণ পাক চড়তেছে সে বলার বাইরে। এরাও ডিম দিয়ে দিবে দু একদিনের মধ্যেই, মানে মোটামুটি রানিং হয়ে গেল। ওদের ডিম ফুটে নাই, ও রিকভারিতে আসে নাই। এ হচ্ছে ওরাও মনে হয় কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দিবে। একবারে ডিম পাড়ার যে লক্ষণ লাস্ট স্টেপে চলে আসছে, বানি খাচ্ছে। ওরাও কিন্তু 100% রেডি। সো এখানে আছে 3 পিস মাদি, বাট নর নাই, না থাকার কারণে ওদেরকে রেস্ট এবং ঘুরিয়ে ফিরিয়ে জোড়া দিচ্ছি, জায়গাও নাই। কারো মাদি প্রয়োজন হলে নিতে পারেন, টেডি এবং হচ্ছে আলিওলা।
কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ, একের নিজের 300 পিস কবুতর থেকে পছন্দ করে এই কবুতরগুলা। বাকি কবুতরগুলা বিভিন্ন সমস্যায় অনেকজনকে ফ্রিতে পালতে দিছি, কিছু বিক্রি করে দিছি, চাওয়া হয় আর কি। মাশাআল্লাহ সব মিলিয়ে ওকে। তো রিসেন্টলি নটটাকে চেঞ্জ করব, করে যে কোনো একটা নর অথবা মাদি দিয়ে এখানে পেয়ারটা করতে হবে। ও ঝিমাচ্ছে, আসলে অনেকেই বলতে পারে ও রিকভারিতে আসছে না কেন, নিচের একটু অবহেলা আছে। ওর এখন বডি সবই ঠিক আছে, শুধু বডিটা একটু মানে দুর্বল। ওকে হচ্ছে কড লিভার অয়েলটা যেদিন দিব আমার হাতে নেই, হ্যাঁ কড লিভারটা দিলেই অসুস্থ হয়ে যাবে। একমাত্র এখন ওর উপায় হচ্ছে কড লিভার অয়েল, এটা দিলেই এর বডিটা পরিপূর্ণ হয়ে যাবে, কবুতর সুস্থ হয়ে যাবে। বাকিগুলো ঠিক আছে, আর কোনো প্রবলেম নেই। শিয়ালকুঠি প্রবলেম ছিল, ঠিক হয়ে গেছে। ডিম দিবে মনে হয় দু একদিনের মধ্যেই, অথবা 5 দিন সময় লাগতে পারে। শিয়ালকুটি। তো দর্শক ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।